ঢাকা উত্তরায় বিমান দুর্ঘটনায় একটি স্কুলে বিশ জন ছাত্রছাত্রী, শিশু ছাত্রছাত্রী নিহত হয়ে গেছে। একশোর উপরে ছাত্রছাত্রী, তাদের অবস্থা খুবই খারাপ। তাদের শরীরের পঁচানব্বই পার্সেন্ট পুড়ে গিয়েছে, কারুর হাত নাই, কারুর পা নাই, এমনভাবে তারা এখন বর্তমানে আছে, তাদের চিকিৎসা চলছে। তো এই যে বিমান দুর্ঘটনাটা, এই দুর্ঘটনা কিন্তু হতে পারে যে কোনো সময়, এমন দুর্ঘটনা হতেই পারে। কিন্তু বিমান দুর্ঘটনা, তাও নাকি আবার প্রশিক্ষণ নিচ্ছে। এই যে এই দায়টা আসলে কে নেবে? সরকার নেবে? বিমান বাহিনী নেবে? কেউই নেবে না। মাঝখানেতে কিন্তু শিশুগুলা নিহত হয়ে গেল। আরও যেসব শিশুগুলো আছে তারা বেঁচে থাকলে পঙ্গু, আর তো মরে গেলে গেলই। আশা করি আল্লাহর কাছে দোয়া করি যেন আর কেউ না মরে, এমন দুর্ঘটনাও যেন আর না ঘটে বাংলাদেশে, পৃথিবীর কোনো কোথাও যেন না ঘটে। তো যাই হোক, এই যে দুর্ঘটনাটা যে ঘটলো বিমান বাহিনীর অনেক দুর্বলতার কারণে, অনেক বুদ্ধির ঘাটতির জন্য, আশা করি মানে অনেক বুদ্ধির ঘাটতির জন্য এই দুর্ঘটনা ঘটেছে। তাদের ডিসিশনটা খুবই ভুল ছিল। ঢাকা শহরের মতন একটা শহর যেখানে তিল পরিমাণও বাদ থাকে না কোনো জায়গায়, মানে এত জ্যামজট আর এত ঘনবসতি, সেই শহরে বিমান প্রশিক্ষণ নেওয়া এটা শুধু বোকামি, শুধুই বোকামি। বিমান বাহিনীর এইটা এর চাইতে বোকামি ডিসিশন আর হতেই পারে না। এমন ডিসিশন যেন এরপরে আর না নেওয়া হয়, কারণ এমন ঘনবসতি সেই সেই হচ্ছে শহরে আপনি প্রশিক্ষণ নেবেন। প্রশিক্ষণ মানে কি? ধরেন আপনি একটা মোটর সাইকেল ধরেন আপনি একটা মোটর সাইকেল চালানো শিখছেন, প্রশিক্ষণ নিচ্ছেন, আপনি কি একবারেই মেন রোডে চলে যাবেন, না লোকালে চালিয়ে আসলে তারপরে ঠিক করে তারপরে আপনি মেন রোডে যাবেন? অবশ্যই লোকালে চালাবেন আগে, তারপরে মেন রোডে শিখলে মেন রোডে চালাবেন, ভালো চালাতে পারলে আপনি মেন রোডে। তো যখন আপনি ঢাকার মতন ঘনবসতি শহরে যখন আপনি বিমান চালানো শিখবেন, প্রশিক্ষণ নেবেন, তো এর চাইতে বোকামি তো আর হতেই পারে না। এই দায়ভার তো বিমান বাহিনীকে অবশ্যই নেওয়া উচিত, এই পুরাটা দায়ভার বিমান বাহিনীর নেওয়া উচিত। এই কারণে বিমান বাহিনীর তাদের বোকামির জন্যেই কিন্তু আজ এই ছোট ছোট শিশুদের প্রাণ গেল। আর ছোট ছোট শিশুরা যারা বেঁচেই থাকবে তারা কিন্তু আর জীবনের মতন কিছু করতে পারবে না, তাদের হয়তো বাবা মা চিনতেই পারবে না, তাদের শরীরের সব জায়গায় পুড়ে শেষ। বিমানটা এমনভাবে আসছে, তারা যে মানে বিমানটা এমনভাবে সেখানে আছে দুর্ঘটনা ঘটছে, সেই রুমের ভিতর থেকে তারা বাড়াতেই পারেনি, রুমের ভিতরে পুরোটাই বিমান চলে গেছে।
তো এর চাই তো আসলে খবরটা শোনার পর থেকেই গা হাত পার ভিতরে কেমন যেন করছে। যত পাষাণ লোকই হোক, এই খবরটা শোনার পরে মনে হয় তার একটু হলেও মায়া হবে। এমন দুর্ঘটনা যেন পৃথিবীর কোথাও না হয়, আমরা এই দোয়াটাই করি। আর বিমান বাহিনী, বিমান বাহিনীকে বলবো, শহরের উপরে যেন তারা এমন পাগলামি, এমন বুদ্ধিজ্ঞান নিয়ে যেন তারা হচ্ছে বিমান না চালায়। কারণ বিমান মানে কি, এক যে কোনো সময় ধ্বংস হতে পারে। এইটা যদি শহরের উপরে হয় তাহলে তো সাধারণ মানুষ তো এইভাবে যাবে। তাদের বোকামির কারণে আজ আমাদের ছোট ছোট বাচ্চারা, ছোট ছোট শিশুরা নিহত হয়েছে। এটা আমরা দেখার প্রস্তুতি, আসলে সেই প্রস্তুতি আমাদের ছিল না, এটা আমাদের দেখতে হবে, এটা আমরা কখনো আশাই করিনি। তারপরও আমাদের দেখতে হলো এই বিমান বাহিনীর জন্য, তাদের ভুলের জন্য আমাদের ছোট ছোট মানে ছোট ছোট শিশুরা শিশুরা চলে গেল আজকে, অকালেই চলে গেল।